বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল হ্যাপি কুকিং শর্টসে সবাইকে welcome করছি। আজকে আমরা রান্না করব চটপটি প্যাকেটের মশলা দিয়ে। সেজন্য আমি 1 কাপ পরিমাণ ডাবলি ছোলার ডাল 6 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। তারপর এটাকে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এই ডালটা সেদ্ধ হওয়ার সময় আমি একটি বড় সাইজের আলু দিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণ লবণ দিয়েছি। একটা কড়াই বসিয়ে নিব চুলায়। কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে আকার ধারণ করলে এখানে কিছুটা পরিমাণ পানি দেব, যেন গুঁড়া মশলাগুলি পুড়ে না যায়। এবার আমি একে একে গুঁড়া মশলাগুলি ইউজ করব। এখানে 1/4 হলুদের গুঁড়া দিয়েছি, আধা চা চামচ ধনে গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। যেহেতু আমি আগে ডালটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে কমিয়ে দিলাম। 1/4 টিস্পুন মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা আপনারা একটু বুঝে দেবেন, কারণ চটপটি মশলার ভেতরে অলরেডি মরিচের গুঁড়া দেওয়া থাকে। এখানে আমি আধা চা চামচ রসুন, আধা চা চামচ জিরা এবং আধা চা চামচ আদার পেস্ট দিয়েছি। এই মশলাটা খুব ভালো মতো ভেজে নিতে হবে, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে মশলার। তারপর আমি সেদ্ধ করে রাখা চটপটির ডাল এবং আলুগুলি দিয়েছি। আলুগুলি আমি হাতের সাহায্যে কিছুটা ভেঙে দিয়েছি, কিছুটা একদম আস্ত রেখেছি। এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে এটাকে 10 মিনিট মতো ফুটিয়ে নিব ঢাকনা দিয়ে। তারপর 10-15 মিনিট পরে আমি এখানে প্রায় 2 থেকে 3 টেবিল স্পুনের মতো চটপটি মশলাটা দেব। চটপটি মশলাটা দিয়ে এবার ঢাকনা খুলে আমি এটাকে আরও 10 মিনিট মতো জাল করব, যেন এক্সেস ওয়াটারগুলি চলে যায়। এবার আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি দিয়ে চটপটিটা জাল নিভিয়ে দেব। এখানে আমি তেঁতুলের মার করার জন্য তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি। চটপটিটা আমাদের রেডি হয়ে গেছে, আমি এটাকে ডিশ আউট করেছি। এবার আমি টক বানাচ্ছি চটপটির। সেজন্য তেঁতুলটাকে ভালো মতো হাত দিয়ে কচলে কচলে পানির সাথে তেঁতুলের মারটা বের করে নিচ্ছি।
এখানে আমি 1/4 টিস্পুন চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা আমি দিচ্ছি মধু, স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে এখানে 1 টেবিল স্পুন চিনি দিতে পারেন। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি আমি। 1/4 টিস্পুন জিরা গুঁড়ি দিয়েছি। আর যে চটপটি মশলাটা দিয়ে আমি চটপটিটা রান্না করেছি সেখান থেকে সামান্য পরিমাণ চটপটির মশলা এখানে দিচ্ছি। চটপটিটা গার্নিশ করার জন্য এখানে কিছু সালাদ কেটে নিয়েছি। এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা এবং একটা ডিম রয়েছে। এবার এই চটপটিটা সার্ভ করার জন্য আমি কিছু ফুচকা ভেজে নিচ্ছি। এই ফুচকাগুলি হোমমেড না, এগুলি বাইরে থেকে কিনে আনা হয়েছে। আপনারা যে কোনো সুপার শপে বা যে কোনো মুদি দোকানে এগুলি কিনতে পাবেন। তেল গরম করে একটা একটা করে ফুচকাগুলিকে ভেজে নিয়ে আমরা এবার সার্ভ করছি আমাদের চটপটি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।